হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে রান্না বাড়া নয়, আজকে হচ্ছে আমাদের বাড়ির সামনে মা শীতলার পুজো। তো আজকের দিনে আমরা রান্না করি না, পান্তা খাই। আগের দিন রান্না করে রাখি, সেই ভাতে জল ঢেলে জল ঢালা ভাত খাই আর ডালের বড়া টড়া করে। আর হচ্ছে গিয়ে পুরো পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাই। তো আমি তো পুজোর এখানেই আছি, তো এখানে পুজো হচ্ছে, তো দেখ দেখতে থাকো। তো এখানটা দোকান বসেছে, তো তোমার দাদা ভাই দোকান দিয়েছে তোমাদের, তো দেখাই একটুখানি। এখানে খুব মজা হয়, আনন্দ হয়। এখানে কাঁচা মিটে আম, শসা, পেপসি, আম পোড়া এগুলো বিক্রি করছে, বাচ্চারা খাবে। তো অনেকে উপোস করেও আছে, তো সেই জন্য খুব মজাও হবে।
তো এখানটা অঞ্জলি দেওয়ার জন্য ফুল সব ছিঁড়ে ছিঁড়ে রাখছে এক ঝুড়ি, যেহেতু অনেক ভক্ত এই মায়ের, তো সেই জন্য অঞ্জলি দেওয়া হবে। খুব ভক্তি করে সবাই উপোস করে আছে পুজোয়, অঞ্জলি দেবে।
তো অঞ্জলি দেওয়া হবে, দেখাই চলো।
একবার সবাইকে দেওয়া সম্ভব হবে না।
তো এখন সবাই অঞ্জলি দিচ্ছে। তো এত ভিড়, এত ভিড়, ভেতরে আমি যাইনি তোমাদের দেখানোর জন্য, আমি একটু বাইরে থেকে ভিডিও করেছি। তো পুরো মন্দিরে লোক ভরে গেছে, ভক্তরা। এই মা খুব জাগ্রত, তো সেই জন্যই। আর এখানে আমি বাইরে দোকানদারি করছি এখানটায়। তো অংশুমান ওই যে বসে আছে, অংশুমানকে একটু বললাম যে হাই করে দিতে, একটু হাই করে দিল।
শীতলে তোয়াং জগন্মাতা যোগবৃন্দই
তো দেখে তো তোমরা বুঝতেই পারছো যজ্ঞ করা হয়েছে। ও এখানটায় অঞ্জলি দেওয়া হয়ে গেছে সবার, এবার সবাই প্রসাদ নিচ্ছে। তো মায়ের প্রসাদ, যেহেতু চন্দ্রমৃত্যু সবাই উপোস ভাঙবে খেয়ে, তো এরপরেই
এত ভিড়, আমি এখানে বসে আছি।
এটা একটা বোন হয়। পুজো সম্পূর্ণ হয়েছে, তো এখানে মন্দিরে একটু ফাঁকা পেয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকে পুজোর ব্লগটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে, ঠিক আছে? তো এরকম আমাদের বাড়ির সামনে পুজো তো খুব আনন্দ হয়, খুব মজা হয়। আর মা শীতলা খুবই ভালো, জাগ্রত, মনে যা কামনা করবে সব কিছু ভালো হয়। তোমাদেরও একটু দর্শন করালাম। তো তোমাদের যদি ভালো লাগে সবাই প্রণাম করো ঠাকুরকে। ঠাকুরের মা শীতলার দর্শন তো তোমাদের সবাইকে করিয়েছি। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা!